আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
জি ভাই, ভালো আছি।
য আপনার খুব প্রশংসা শুনলাম বিভিন্ন জায়গাতে, না আপনি বলেন খালি লেহেঙ্গা ছাড়া আর কিচ্ছু বানাই না।
জি ভাই, আমরা লেহেঙ্গার কাজও করি।
তো লেহেঙ্গার কিছু কি লাইন লেহেঙ্গার কাজও আপনি আইলা, এ বিষয়ে আমরা একটু জানতাম পারিনি।
আইসি মূলত আমি লেহেঙ্গাটা আমার বেশি টেইলার্স আমার কোনো পেশা ছিল না, আমি শখের বসেই শিখছি। তারপরে মনে করো নাইয়া পাইছি কেন আমি বালা মাস্টার, তাই অনেক দিনের অভিজ্ঞ, তান কাছ থেকে সব কিছু শিখছি। শিখার পরে আমার যখন দেখলাম লেহেঙ্গা সেলাই কইরা একটু বালা আমি চলতে পারি, তখন আগ্রহ বাড়ে। বাড়ার পরে ওই থেকে ধীরে ধীরে শুরু হয়, অনেক জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ সকল আইন আইয়া এক ঘন্টার ভিতরে দেড় ঘন্টার ভিতরে লেহেঙ্গা সেলাই করে লইয়া যাইন কি। ওই তো মনে করুন এটা থেকেই ধীরে ধীরে আমরা বাড়তে থাকে। আর শুধু লেহেঙ্গাই সেলাই করি, এর চেয়ে বেশি আর কিছু করতে পারি না।
তো মোটামুটি ও আপনি তো কইলাও যে আমার একটু বালা পাইছি লেহেঙ্গা। আচ্ছা, তো কাস্টমার এগুলা কোন কোন জায়গাতে আসে?
কাস্টমার বাই অনেক দূর দূরান্ত থেকে আয়, সুনামগঞ্জ থেকে আয়, ছাতক থেকে আয়, হবিগঞ্জ থেকে আয়, মৌলভীবাজার থেকে আয়, কোম্পানিগঞ্জ থেকে আয়। মানে কাস্টমার আর আমার কোনো অভাব নাই, কাস্টমারের চাহিদা বেশি। অনেক দূর দূরান্ত থেকে তারা ফোন দেয় আগের দিন যে আমরা আইতাছি মার্কেটিং করবো, এক ঘন্টার ভিতরে আপনারা আমার কাজটা করিয়া দিতে পারবানি, বা দুই ঘন্টা দেড় ঘন্টা জি দিতে পারবো আমরা ওই রকম কই। তো মনে করেন তারা আইন।
সবচেয়ে বেশি ভালো লাগছে আমার যে আপনি যে লেহেঙ্গার এত একটা মার্কেট পাইছেন আর খুব আর্জেন্ট সেলাই করে দেই।
জি ভাই,
আমার কাছে খুব প্রশংসা শুনিয়ে আপনার আইলাম।
আমরা লেহেঙ্গা ছাড়া আর বিয়ার কাম ছাড়া আর কোনো কাম করতেও পারি না। আর আর্জেন্ট দেওয়ার মানে হয়েছে অনেকেরা বিদেশ থেকে আইন, রাত্রে প্রোগ্রাম, তারা দুই ফরো মার্কেট করেন করিয়া ও তারা সেলাই করিয়া গিয়াও প্রোগ্রামও লাগি যাবা। এরপরে মনে করেন সুবিধার্থে জেনারেটরও আছে আমার, যার কারণে আমি খুব তাড়াতাড়ি কামটা আমরার উঠি যায়। বিদ্যুৎ না থাকলেও সার্ভিসটা বালা হয়, কাম আটকে না।
তো এখন বর্তমানে আপনার কারিগর কয়জন আছেন?
কারিগর আছেন চারজন, মাস্টার একজন, রিসিপশন একজন, আর আমরা দুইজন আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ির সব ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
আপনার বাচ্চা কাচ্চা আছেন?
জি আছেন।
আলহামদুলিল্লাহ।
তিন মেয়ে।
দুই মেয়ে?
তিন মেয়ে।
তিন মেয়ে।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো আর এমনি যে আপনার মানে কোনো ধরনের সমস্যা কিছু নেই?
জি না ভাই, ই কোনো সমস্যা নাই। মনে করেন মাজন ফটিত সবাই সহযোগিতা করছেন। গল্লির ভিতরে আমরা টেইলার্সটা অবশ্যই কাস্টমাররা তুকাইয়া বার করতে একটু লেট হয়, তো দেখাইয়া দেন সবাই, সহযোগিতাও পাইছি অনেকে, যার কারণে আমরা একটু খুব সাপোর্ট পাইছি সবার পাইও কি মনে করেন ফার্সি ব্যবসাটা দইরা রাখতে।
এখন যে আপনার মানে আমি যে প্রচার করমু, বিজ্ঞাপন করমু, এতে আপনি এই বিজ্ঞাপন দেখা পরে দর্শকরা শেয়ার করার লাগি, লাইক দেওয়ার লাগি কিছু কইবা?
আমি এই কথাই কইমু যে আমার যে দূর দূরান্ত কি আপু অকল আইতাছন, ভাই অকল আইতাছন, তারার কাছে আমার এইটাই চাওয়া যে আরও তারা বেশি বেশি করে আউকা, তারার সাপোর্টে আমরা এত দূর পর্যন্ত আগাইছি। এখন তারা আউকা, আমি চাই বিদেশ থেকেও তারা আমার ইগু দেখোকা, দেখিয়া বিদেশ যারা আছেন, এমনও আছে সেও সকালে ফ্লাইটে আইসন, আইয়া রাত্রে বিয়া, তারা মার্কেট করিয়া ঘোরাঘুরি করেন, ফাইন না কিতা কর্তা, প্রচুর দাম দিয়া মনে করেন ডাবল রেট দিয়া তারা সেলাই করায়। তা আমিও তো আহামরি রেট বাইরে হই এত বেশি কিছু লই না, সীমিতই আমার রেট আছে। এটা লেহেঙ্গা বুঝি বুঝি আমি তারা আইয়া আমার এখানে খরকা আমার এগু দেখোকা, আর যে তারার সময়ের একটু সুযোগে আমি তারারে গলা কাটা দিমু এরকম কিচ্ছু না আমার কাছে।
সৎভাবে ব্যবসা করিয়া
জি, সৎভাবে।
এর মাঝে মানে Ma Tv দেখে যদি কেউ আয় একটু তারার একটু কনসিডার করবেন।
অবশ্যই তারার লাগি ছাড় আছে, কনসিডার আছে, বেশি বেশি করে আউকা, ফ্রিও পাইবা মাঝে মাঝে।
আচ্ছা
জি হয়।
তে অনেক সময় কথাবার্তা কইলাম আপনার Ma Tv.
আর দোকান পড়ছে মহাজন পট্টি, আমিরাত মেনশন, নিচতলা, নিউ উপমা লেডিস টেইলার্স, মহাজন পট্টি, আমিরাত মেনশন, নিচতলা। আপনি পাইবা তিরিশটার সার দোকান আছে ও গল্লিত, কোম্পানি আছে, তিরিশটার সার কোম্পানি আছে ও গল্লিতেও পাইবা আমার দোকান। আইয়া মাজন পট্টি আইয়া আপনি মেইন রোডও আইয়া উপমা টেইলার্স কইলেও দেখাইয়া দিবা অনেক।
আর স্ক্রিনে তো আপনার নম্বর দেওয়া আছে, আপনার ভিজিটিং কার্ডও আছে।
জি হয়, জি হয়।
অলরেডি।